সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম প্রশ্ন ছিল আধুনিক অলিম্পিকের জনককে। প্রশ্নটাতে তারা উত্তরে একটু কনফিউশন করে রাখছে। এটা সতেরোতম বিসিএস এর প্রশ্ন ছিল। আধুনিক অলিম্পিকের জনক হচ্ছে আপনার ব্যারেন পিয়েরে দা কুবার্তো। তো এখানে ব্যারেন পিয়ের এটা দেওয়া আছে খ নম্বরে, আবার কুবার্তো দেওয়া আছে হচ্ছে ঘ নম্বরে, মানে বেশি পণ্ডিতি করতে যায় সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এটা আসলে যে কোনো একটা দাগালে উত্তর হওয়ার কথা। এখানে প্যারিস the কোয়েলার উনি হচ্ছে জাতিসংঘ মহাসচিব ছিল, ব্যাডেন পাওয়েল স্কাউটের প্রতিষ্ঠাতা, আর ব্যারেন পিয়েরে দা কুবার্তো ছিল হচ্ছে আধুনিক অলিম্পিকের জনক। তবে দুই বলছে নোবেল পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? উনিশশো এক সাল থেকে। বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন? চারশো ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। তারপরে বলছে চীনের মুদ্রার নাম কি? এখানে ইয়েন হচ্ছে জাপানি মুদ্রা, রিয়াল সৌদি মুদ্রা, আর ইউয়ানটা হচ্ছে চীনা মুদ্রা, আর জেনমেনপি এটা হচ্ছে আসলে চীনের মুদ্রার একটা নাম আছে রেনমেনপি। তো এইটা বলতে গিয়ে হয়তো জেনমেনপি লিখে ফেলছে যাতে কনফিউশন করা যায়। ব্রিটিশ শাসন আমলে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয় কবে? তাই ব্রিটিশ শাসন আমলে উনিশশো এগারো সালে যখন বঙ্গভঙ্গ, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন হচ্ছে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়। তারপর ছয় বলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? এটা মোট পঁচিশ লাইনের একটা কবিতা, আমাদের দশ লাইন হচ্ছে জাতীয় সঙ্গীত, আর অনুষ্ঠানে বাজানো হয় চার লাইন। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? এটা শহীদ মিনারের ছবি ছিল। তারপরে আটে বলছে অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশ সংবিধানের রক্ষককে? এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, তবে এইভাবে আসেনি কখনো। প্রত্যেকটাতেই জাতীয় সংসদ, আইন বিভাগ, সুপ্রিম কোর্ট, সংসদ সদস্য এগুলো দেওয়া ছিল। এখানে আবার জনগণ কথাটা উল্লেখ করে দিয়েছে। তো প্রশ্নটা একটু আসলে ক্রিটিক্যাল আছে। এখন প্রশ্নের উত্তর কোনটা সঠিক সেটা একটু বিবেচনার বিষয় আছে। যেমন এখানে নর্মালি আমরা সুপ্রিম কোর্ট জানি উত্তর, তা আমরা একটু একটু ব্যাখ্যা করি। সংবিধানের প্রস্তাবনা যেটা, সেখানে বলা আছে যে আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা, ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য। তাহলে এখানে রক্ষণ করবে কে? আমরা। আমরা মানে জনগণ। এখানে রক্ষণের কথাটা স্পষ্ট করে লেখা আছে। আবার হচ্ছে আমরা যদি একশো তিন ধারায় যাই সংবিধানে, সেখানে বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগের রায়, ডিক্রি, আদেশ বা দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল বিভাগের নিকট সেই ক্ষেত্রে অধিকার বলে আপিল করা যাবে। সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ এই মর্মে সার্টিফিকেট প্রদান করবে যে মামলার সহিত এই সংবিধান ব্যাখ্যার বিষয়ে আইনের গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত। তা আইনের ব্যাখ্যা বা সংবিধানের ব্যাখ্যা এগুলো করবে হচ্ছে সুপ্রিম কোর্ট। এখন সুপ্রিম কোর্টেরই আসলে স্পষ্ট করে দায়িত্ব যে সংবিধান রক্ষা করা, এটা কোথাও নাই। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দিতে পারে। তো সেই বিবেচনা করলে আসলে উত্তর এখন কোনটা হবে এটা কনফিউশনের একটু বিষয় আছে, তবে নর্মালি বিভিন্ন বইয়ে সুপ্রিম কোর্ট দেওয়া আছে। এরপরে বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে তারকা চিহ্নিত কয়টা আছে? তারকা চিহ্ন আছে মোট চারটা। সংবিধানের চারে তিন ধারায় স্পষ্ট করে বলা আছে যে প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হচ্ছে উভয় পাশে ধান্যশীষ বেষ্টিত পানিতে ভাসমান পুষ্প শাপলা, তার শীর্ষ দেশে পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র এবং তার উভয় পাশে দুইটি করিয়া তারকা, তার মানে চারটা। আচ্ছা, তারপরে বলছে যে বেসিন শব্দের পরিভাষা কি? এটা হচ্ছে অববাহিকা। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে সিন্ধু হিন্দোলের। শীতকর শব্দের অর্থ কি? শীতকর শব্দের অর্থ হচ্ছে চাঁদ। চোদ্দ বলছে নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? এটা হবে হচ্ছে ঢাকি, এর লিঙ্গান্তর হয় না। উচাটন শব্দের বিপরীত শব্দ কি? উচাটন মানে আনচান করা মন, এটার বিপরীত শব্দ হবে হচ্ছে প্রশান্ত থাকা। আচ্ছা, ষোলো বলছে যে পয়স্বিনী শব্দের অর্থ কি? আচ্ছা, পয়স্বিনী শব্দের অর্থ হচ্ছে যে এটা নদীও বোঝায়, আবার দুগ্ধবতী গাভীকে বোঝায়, আমরা গরু বলতে পারি এটা, কিন্তু আসলে এটা নদীও হয় কিন্তু। সতেরো বলছে কনসোল এর বাংলা পরিভাষা কি? কনসোল মানে হচ্ছে যে বিদেশে যে ব্যবসায়িক পরিচালনা করার জন্য রাষ্ট্রপক্ষ থেকে যে দূত নিয়োগ করা হয় তাকে বলা হয় কনসোল, অর্থাৎ বাণিজ্য দূত। তারপরে আঠারো বলছে তুমি কি কেবলই ছবি, বাক্যটি কোন পদ? খুবই স্টুপিড প্রশ্ন, বাক্য কখনো পদ হয় না। হুম, বাক্য কিভাবে পদ হবে? আমরা জানি হচ্ছে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দ হচ্ছে পদ, বাক্য কিভাবে পদ হয়? এখানে তুমি কি কেবলই ছবি, এখানে কি কথাটা পদ হতে পারে? এইভাবে প্রশ্নটা ছিল। তাই প্রশ্নটা হবে হচ্ছে আমরা অব্যয় পদ মানে কি দ্বারা কি কে ধরতে পারি অব্যয় পদ হিসাবে। কোনটি ইংরেজি শব্দ নয়? এখানে যেগুলো ছিল আসলে এগুলো সবগুলো ইংরেজি শব্দ, তবে রেস্টুরেন্ট শব্দটা আগে ফরাসি ফরাসি ছিল, সেখান থেকে ইংরেজিতে নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আমরা রেস্টুরেন্টকে বলতে পারি। আচ্ছা, বিশ বলছে যে ওসি শব্দের সমার্থক শব্দ কি, এটার মানে অভিভাবক। আচ্ছা, এরপরে বলছে the antonym of the word callous. ক্যালাসের সমার্থক শব্দ হচ্ছে উদাসীন, মানে এর অর্থ। আর কম্প্যাশনেট অর্থ হচ্ছে ধৈর্যশীল বা উদা মানে হচ্ছে আপনার মনোযোগী। ক্রুয়েল মানে তো নিষ্ঠুর, আনসিম্প্যাথেটিক মানে অসংবেদনশীল যারা, আর ফিকেল মানে হচ্ছে খামখেয়ালি। তাহলে আমরা এটা কম্প্যাশনেট বলতে পারি। এরপরে বলছে যে which one is the abstract noun. Abstract noun এখানে যেগুলো ছিল তার ভিতরে ম্যানহুড মানে মনুষ্যত্ব, এটাই হবে abstract noun. Synonym of the word dastard. Dastard শব্দের অর্থ হচ্ছে হীন বা কাপুরুষ টাইপ এরকম, তো এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে কাওয়ার্ড। আচ্ছা, চব্বিশ বলছে অ্যানিহিলেট মিনস। অ্যানিহিলেট শব্দের অর্থ হচ্ছে সমূলে উৎপাটন করা, এটা ডিস্ট্রয় মানে উৎপাটন করা বা ধ্বংস করা, টেস্টিফাই অর্থ সাক্ষ্য দেওয়া। তারপরে বলছে he behaves as if he dash a king, সে এমনভাবে ব্যবহার করে যে সে হচ্ছে রাজা, তাহলে এটা ওয়ার এ কিং হবে। অ্যাজ ইফের পরে প্রথমে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে তাহলে পরে অবশ্যই সেটা পাস্ট ইনডেফিনিট হবে। আচ্ছা, এরপরে বলছে which one is correct spelling. Playwright, এটা P L A Y W R I G S T, playwright মানে নাট্যকার। সাতাশ বলছে he did it, এখানে ডিডটা কি, ডিড হচ্ছে কমন ভার্ব, কাজটা যখন কর্তা একদম সরাসরি নিজে করে তখন সেটাকে বলা হয় হচ্ছে কমন ভার্ব বলে, তাহলে he did it এটা হচ্ছে কমন ভার্ব। আচ্ছা, আঠাশ বলছে what is the antonym of the word gentle. Gentle শব্দের অর্থ হচ্ছে ভদ্র, এখানে যেগুলো আছে হার্শ মানে কর্কশ, মডেস্ট মানে ভদ্র বা নম্র, ক্লেভার মানে চালাক, রুড মানে অভদ্র, রুড হবে হচ্ছে অ্যান্সার। উনত্রিশ বলছে which word has nearly the same meaning grave. Grave শব্দের অর্থ হচ্ছে মারাত্মক, এক্ষেত্রে আমরা এখানে সিরিয়াস বলতে পারি। এখানে ভেগ মানে হচ্ছে অস্পষ্ট, ভিসিয়াস মানে খারাপ বা দুষ্ট, গ্লোমি মানে মন মরা, সিরিয়াস মানে হচ্ছে মারাত্মক। আচ্ছা, তিরিশ বলছে what is the time dash your watch, এটা বাই your watch হবে, ঘড়িতে সময় বোঝাতে বাই হয়। এরপর একত্রিশ থেকে অঙ্ক ছিল, প্রথমে বলছে যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে। আচ্ছা, এটা সূত্র দিয়েও করা যায়, আবার দুই বছর যেহেতু এমনিও করা যায়। আমরা যদি মনে করি যে প্রথম বছরে শেষ মুনাফা হবে চারশো টাকার পাঁচ পার্সেন্ট মানে বিশ টাকা, পরের বছরে চারশো টাকার সাথে বিশ টাকা যোগ হয়ে চারশো বিশ টাকা হবে, এরপরে পাঁচ পার্সেন্ট হবে, তাহলে এটা হবে হচ্ছে একুশ টাকা। তাহলে আমাদের চারশো টাকা আসল আর বিশ টাকার একুশ টাকা, মোট হচ্ছে একচল্লিশ টাকা সুদ, মানে চারশো একচল্লিশ টাকা হবে।
আচ্ছা, বত্রিশে বলছে কি যে একটা সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার হলে ও তলগুলির মোট ক্ষেত্রফল কত, মানে সমগ্র তলের ক্ষেত্রফলের কথা বলছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হচ্ছে two pi r r plus h। তাহলে two into pi into r এর মান এখানে দুই আর হচ্ছে এইচ এর মান ছয়, তাহলে ছয় দিয়ে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, অর্থাৎ বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার হবে। আচ্ছা, তারপরে বলছে এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, এটা হচ্ছে এগারোটা। এবার চৌত্রিশ বলছে একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে তেইশ, ওই সংখ্যাকে নয় দিয়ে ভাগ করলে হয়, তাহলে ভাগশেষ কত থাকবে? আচ্ছা, পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে যদি তেইশ থাকে তার মানে সংখ্যাটা হবে পঁয়তাল্লিশ আর তেইশ হচ্ছে মিলে আমরা বলতে পারি আটষট্টি। তখন আটষট্টিকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে সাত নং তেষট্টি, পাঁচ অবশিষ্ট থাকবে। আচ্ছা, পঁয়ত্রিশ বলছে কি যে একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি। তো এখানে আমাদের মনে করি সংখ্যাটা আমি ধরে নিই হচ্ছে এক্স, তাহলে পাঁচশো ষাট থেকে যত কম মানে এক্স মাইনাস পাঁচশো ষাট, আর তিনশো আশি থেকে বেশি তার মানে এক্স মাইনাস তিনশো আশি, এটা কত বেশি? আগেরটা সাড়ে তিন গুণ। তাহলে পাঁচশো ষাটের সাথে সাড়ে তিন গুণ করলে তেইশশো চল্লিশ, মানে পাঁচশো ষাটের সাথে সাড়ে তিন গুণ করে তিনশো আশি যোগ করলে তেইশশো চল্লিশ হবে, আর এক্স এর সাড়ে তিন এক্স সাড়ে চার এক্স, তাহলে এক্সের মান হবে তেইশশো চল্লিশকে ফোর পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচশো বিশ। আচ্ছা, এরপরে ছত্রিশ বলছে যে দুটি সংখ্যার গুণফল বাইশশো পঞ্চাশ, ভাগফল নয় বাই দশ, সংখ্যা দুটির অন্তর কত? আচ্ছা, তো আমরা যদি মনে করি যে একটা সংখ্যা যদি আমি ধরে নিই হচ্ছে এক্স, তাহলে যেহেতু গুণফল বাইশশো পঞ্চাশ তাহলে আরেকটা হবে বাইশশো পঞ্চাশকে এক্স দিয়ে ভাগ করলে হবে। এখন এই দুইটা সংখ্যা আবার ভাগ আকারে লিখতে হবে, মানে এক্স ডিভাইডেড বাই বাইশশো পঞ্চাশ বাই এক্স ইকুয়াল টু নয় বাই দশ হবে। তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে, আর দশ তার সাথে গুণ হবে দশ এক্স স্কোয়ার, আর বাইশশো পঞ্চাশ গুণন নয় হবে, তাহলে দশ দিয়ে কেটে দিলে এক্স স্কোয়ারের মান হচ্ছে দুইশো পঁচিশ ইন্টু নয়, অর্থাৎ এক্সের মানটা হবে পঁয়তাল্লিশ। দুইশো পঁচিশের রুট করলে পনেরো আর নয় রুট করলে তিন, মানে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে একটা সংখ্যা পঁয়তাল্লিশ, তাহলে আর একটা সংখ্যা হচ্ছে বাইশশো পঞ্চাশকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে পঞ্চাশ, তাহলে এই দুইটার পার্থক্য কত? পার্থক্য হবে হচ্ছে পাঁচ। সাঁইত্রিশ বলছে যে মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? আচ্ছা, মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যা এক দিয়ে আর ওই সংখ্যা দিয়ে ভাগ যায়, তাছাড়া তার সেটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক হবে মোট দুইটা, এক আর ওই সংখ্যা। আচ্ছা, আটত্রিশ বলছে যে রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলো, এক বছর পর তিনি কত টাকা সুদ পাবে? আটশো টাকার বিশ পার্সেন্ট সুদ, তাহলে হচ্ছে আটশো টাকা গুণন বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো প্লাস ছয়শো টাকা তার পনেরো পার্সেন্ট অর্থাৎ পনেরো বাই একশো। তাহলে আটশো টাকার বিশ পার্সেন্ট করলে একশো ষাট টাকা আর এটা নব্বই টাকা, তার মানে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, উনচল্লিশ বলছে পাঁচ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক, পনেরো বছর পরে পিতা পুত্রের অনুপাত হবে দুই is to এক, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? আচ্ছা, তাহলে পাঁচ বছর পূর্বে থ্রি is to one ছিল, তাহলে বর্তমানে হচ্ছে পিতার বয়স হবে হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ আর পুত্রেরটা হবে হচ্ছে এক্স প্লাস ফাইভ। আচ্ছা, এখন এখান থেকে আমরা পনেরো বছর পরে যাব, মানে থ্রি এক্স প্লাস ফাইভের সাথে পনেরো যোগ, আবার এক্স প্লাস ফাইভের সাথে পনেরো যোগ করলে অনুপাত হবে দুই is to এক। তাহলে এটা আর গুণ করে দিই, তাহলে three x minus two x equal to বিশ হবে, তাহলে এক্সের মান হচ্ছে বিশ। তার মানে হচ্ছে এখন বলছে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত, তাহলে সমষ্টি হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ, তার মানে ফোর এক্স প্লাস টেন, এক্সের মান এখানে বসায় দিলে বিশ আর দশ নব্বই, তার মানে বাবা ছেলের বয়স হচ্ছে যোগফল নব্বই বছর। আচ্ছা, চল্লিশ বলছে যে পনেরো টাকা শতকরা কত শতাংশ সাত হবে, তাহলে হচ্ছে সাত আমাদের হচ্ছে উপর মানে পনেরো টাকা শতকরা সাত শতাংশ কত, সরি সাত শতাংশ কত, তাহলে সাত উপরে একশো দিয়ে ভাগ করলে এক দশমিক শূন্য পাঁচ। একচল্লিশ বলছে তিন পার্সেন্ট কর সহ একটা পণ্যের মূল্য বিরাশি টাকা চল্লিশ পয়সা হলে করবিহীন মূল্য কত? তাহলে এই যে বিরাশি টাকা চল্লিশ পয়সা, এটাকে আমরা হচ্ছে একশো তিন দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করব। একশো দিয়ে গুণ করলে এটা চার হাজার আট হাজার দুইশো চল্লিশ হবে, একশো তিন দিয়ে ভাগ করলে আশি হবে, অর্থাৎ আশি টাকা। আচ্ছা, বিয়াল্লিশ বলছে যে পাঁচ ডজন কলা পাঁচ ও দুই হালি ডিমের দাম ছয়শো বাহাত্তর টাকা, একটা ডিমের দাম নয় টাকা হলে এক হালি কলার দাম কত টাকা? তো এখানে আমাদের একটা ডিমের দাম নয় টাকা, তার মানে হচ্ছে দুই হালির দাম কত হবে? দুই হালি মানে হচ্ছে আটটা, তাহলে আট নং বাহাত্তর টাকা। তাহলে ছয়শো বাহাত্তর টাকা থেকে যদি আমরা বাদ দিই তাহলে পাঁচ ডজন কলার দাম পেয়ে যাব ছয়শো টাকা। পাঁচ ডজন মানে ষাটটা, তাহলে ষাটটার দাম হচ্ছে ছয়শো টাকা। তাহলে বলছে এক হালির দাম কত, মানে ষাটটার দিয়ে ভাগ করব, তাহলে একটার দাম হবে দশ টাকা আর এক হালি মানে চারটা, চল্লিশ টাকা। তেতাল্লিশ বলছে যে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে। আচ্ছা, তো এখানে আমাদের চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আসল, পাঁচশো আটান্ন টাকা হচ্ছে আমাদের সুদ আসল মিলে, তাহলে এটা বিয়োগ করলে আমরা সুদ পাবো একশো আট টাকা। এক বছরের সুদ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট সাতাশ টাকা, প্রতি বছর সাতাশ টাকা সুদ পাওয়া যায়। তাহলে একশো আট টাকা সুদ হতে সময় লাগবে চার বছর।
আচ্ছা, চুয়াল্লিশ বলছে কি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজের যে কোনো চার কোণ যোগ চারটা কোণ, যে কোনো চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। পঁয়তাল্লিশ হচ্ছে যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে পরিসীমা কত? আচ্ছা, তো এখানে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তার মানে দৈর্ঘ্যকে আপনি আট তিন দিয়ে ভাগ করলে বিস্তার পেয়ে যাবেন ষোলো মিটার। তাহলে পরিসীমা কত হবে? ষোলো আর আটচল্লিশ যোগ করে দুই দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ একশো আঠাশ মিটার। ছয়চল্লিশ বলছে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। মানে আগে খরচ করতে একশো টাকা, এখন হয়ে যাচ্ছে একশো পঁচিশ টাকা, তার মানে কমাতে হবে আমার পঁচিশ টাকা। পঁচিশ টাকা কমাবো কত টাকাতে? একশো পঁচিশ টাকাতে, তাহলে গুণন একশো, অর্থাৎ বিশ পার্সেন্ট। তারপর বলছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন একুশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে বিশ কেজি, তাহলে পাত্রটির ওজন কত কেজি? তো এটা একটা অবান্তর একটা প্রশ্ন। তেলপূর্ণ পাত্রের ওজন যদি একুশ কেজি হয় তাহলে তেল অর্ধেক ফেলায় দিলে কি বিশ কেজি হবে? এটা তো আসলে মানে অবাস্তব কথা। তো প্রশ্নটা আসলে এরকম ছিল না, প্রশ্নটা ছিল যে একটা তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে বত্রিশ কেজি, অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? এটা প্রাইমারির একটা প্রশ্ন ছিল। তো এখানে দেখেন যে আমরা যদি মনে করি পাত্রের ওজন হচ্ছে এক্স কেজি, তাহলে তেলের ওজন হবে বত্রিশ মাইনাস এক্স কেজি, তাহলে এই এক্স প্লাস তেলের অর্ধেক করতে হবে, এটা করলে বিশ কেজি হবে। তাহলে দুই দিয়ে গুণ করে দিলে টু এক্স প্লাস বত্রিশ মাইনাস এক্স ইকুয়াল টু চল্লিশ, অর্থাৎ এক্সের মান হচ্ছে আট, তার মানে পাত্রের ওজন হচ্ছে আট কেজি, এরকম হবে আর কি। এরপর আটচল্লিশ বলছে দুইশো পঞ্চাশ টাকা শতকরা কত সমান দশ টাকা, তার মানে হচ্ছে আমাদের দশ উপরে থাকবে, দুইশো পঞ্চাশ নিচে থাকবে, একশো দিয়ে গুণ করলে হবে অর্থাৎ চার পার্সেন্ট। আচ্ছা, এরপরে উনপঞ্চাশ বলছে যে প্রতি ডজন কলা আটচল্লিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় কয়টা কলা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, এক ডজন কিনলো আটচল্লিশ টাকায়, তাহলে পঁচিশ পার্সেন্ট যদি লাভ হয় তার মানে আটচল্লিশ টাকা চার ভাগের এক ভাগ লাভ, অর্থাৎ বারো টাকা লাভ, তাহলে লাভ সহ বিক্রয় মূল্য হবে ষাট টাকা। এই ষাট টাকায় বিক্রি করতে হবে কয়টা? বারোটা, এক ডজন। তাহলে পঞ্চাশ টাকায় কয়টা হবে? এই বারোকে ষাট দিয়ে ভাগ করে পঞ্চাশ দিয়ে গুণ করলে হবে অর্থাৎ দশটা, মানে পঞ্চাশ টাকায় যে দশটা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। এরপরে বলছে পঞ্চাশ বলছে যে পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঞ্চান্ন হলে সবচেয়ে বড় সংখ্যাটা কত? তা আমরা ধরে নিলাম যে সবচেয়ে মানে প্রথম যে সংখ্যা ছোটোটা সেটা এক্স, তারপরে x plus x plus one, x plus two, x plus three, x plus four, এই পাঁচটা যোগ করলে হবে পাঁচশো পঞ্চান্ন। তাহলে এখানে ফাইভ এক্স প্লাস টেন হচ্ছে, তো টেনটা ওই পাশে বাদ দিয়ে দিই, তাহলে পাঁচশো পঞ্চান্ন থেকে দশ বাদ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করলে এটা হবে হচ্ছে একশো নয়। সবচেয়ে বড়টা হবে একশো নয় আর চার যোগ করলে একশো তেরো।
তো এইটাই আর কি প্রশ্নের উত্তর। সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।